সম্মানিত বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি এখন আসছি আমি আমার এক ভাগ্নের রুমে, তার বাসায়। তো সে শুধু আমার ভাগ্নে নয়, সে একজন নোট কালেক্টর। তো মোটামুটি অনেক বড় কালেক্টর। তো তার কাছে বিভিন্ন দেশের নোট কালেক্ট করা আছে। তো সব নোট একবারে দেখা সম্ভব নয়। এখন আমরা আমাদের দেশীয় যে নোট, বাংলাদেশি যে নোট, ওই বাংলাদেশি নোটগুলো একটু দেখব। আপনারাও দেখবেন, ভালো লাগবে। এটা কি এক টাকা?
এক টাকা বাংলাদেশের সর্বপ্রথম ইস্যু, সর্বপ্রথম উনিশশো বাহাত্তর সালের।
সর্বপ্রথম। আচ্ছা,
এটা দ্বিতীয় ইস্যু, এটা তৃতীয়,
তৃতীয়,
চতুর্থ, এটা হরিণ।
হুম,
তারপর দুই টাকার বিভিন্ন ডিজাইন। এরপর পাঁচ টাকার নোটগুলো, এগুলো নর্মাল, যেগুলো এখনো মানুষের হাতে আছে টুকটাক, এগুলো সবাই দেখে। কিন্তু এরপর থেকে আসলগুলো শুরু।
আচ্ছা,
যেমন এই দুটো নোটের মধ্যে তফাৎটা হচ্ছে এখানে সাদা বৃত্তেরটা এখানে নেই।
হুম,
আবার এই দুটো নোটের মধ্যে তফাৎ হচ্ছে মসজিদের যে প্রতিকৃতি পিছনে দেওয়া আছে, এটা এক নয়।
জি,
এটা হচ্ছে বাংলাদেশের থার্ড ইস্যু, টাকা, পেছনে হ্যাঁ left side Bangabandhu, sorry right সাইডে বঙ্গবন্ধুর ছবি দেওয়া।
পাঁচ টাকা। এটা হয়তো আমরা অনেকে দেখি নাই এখনো। এটা কত সালের? এটা
এটা উনিশশো তিয়াত্তর সালের।
অনেক আগে।
এটা বাংলাদেশের দ্বিতীয় পাঁচ টাকার ইস্যু, উনিশশো বাহাত্তর সালের শেষের দিকে। এখানে লেফট সাইড শেখ মুজিবের ছবি। আর এটা বাংলাদেশের সর্বপ্রথম পাঁচ টাকা, সর্বপ্রথম
সর্বপ্রথম কত সাল?
উনিশশো বাহাত্তর সাল, সর্বপ্রথম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নোট।
ও আচ্ছা,
এবার দশ টাকার নোটগুলো, এগুলো মোটামুটি সকলের কাছেই আছে, কিন্তু এই নোটটার কম্পেয়ার এটার থেকে সামান্য বড়।
এটা কি প্লাস্টিকের?
এটা না, এটা প্লাস্টিকের না, এটা কাগজের, এটা প্লাস্টিকের।
ও আচ্ছা, ও আচ্ছা,
তো এই নোটটা অনেকের স্মৃতিতেই আছে, অনেকেই ইউজ করেছেন, দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ইউজ করছি তো মোটামুটি মনে আছে।
এটাও বাংলাদেশি দশ টাকার নোট।
হুম
তারপর এটা মোটামুটি উনিশশো আটানব্বইয়ের দিকের। এই দুটোর মধ্যে কিছু তফাৎ আছে, সামান্য তফাৎ, এটা সাধারণত মানুষ ওইভাবে লক্ষ্য করে না। সেই তফাৎটি হচ্ছে ঠিক মসজিদের উপরে এই জায়গাটাতে একটা নোটে আল্লাহু আকবার লেখা, কিন্তু পরবর্তীতে এটাকে সরিয়ে ফেলা হয় এখান থেকে।
হুম হুম, ও আচ্ছা,
এটা বাংলাদেশি ইস্যু, এটা চতুর্থ ইস্যু দশ টাকা নোটের মধ্যে
আচ্ছা,
চতুর্থ। এটা তৃতীয় ইস্যু দশ টাকা।
দশ টাকা।
দুটো ডিজাইন সেম কিন্তু কালার ভিন্ন,
জি জি,
এবং একটির পেছনে বঙ্গবন্ধুর প্রতিকৃতি দেওয়া এবং আরেকটির পেছনে মসজিদের প্রতিকৃতি দেওয়া।
হ্যাঁ, এই নোটটিও আমরা অনেকে দেখি নাই এখনো।
এটা দ্বিতীয় ইস্যু বাংলাদেশের দশ টাকা। এটা এটা উনিশশো বাহাত্তর সালের।
আচ্ছা,
দুর্ভাগ্যক্রমে আমার কাছে প্রথম ইস্যুটা এখনও নেই। এটা বাংলাদেশের নতুন বিশ টাকা, যেটা এই বছর আসলো নতুন।
নতুন। এই যে মন্দির, হ্যাঁ,
হ্যাঁ, কান্তজির মন্দির। এটা
যেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে।
আলোচনা সমালোচনা হচ্ছে। মোটামুটি এই নোটগুলো আমরা প্রায় সকলেই দেখেছি এগুলো। তো এটা বাংলাদেশের তৃতীয় ইস্যু বিশ টাকার নোট।
আচ্ছা
দ্বিতীয় ইস্যু হচ্ছে এটা, যেটা এর থেকে সাইজে অনেকটাই বড়,
আচ্ছা,
এখানে দেখলেই বোঝা যায়। এবং এটা প্রথম ইস্যু। দুইটা দেখতে সেম হলো, এটার পেছনে আবারও সেই বৃত্তের অনুপস্থিতি।
ও আচ্ছা,
এটা বাংলাদেশের যে নতুন পঞ্চাশ টাকার যে নোটটা আসলো এই বছর, সেটা
জি, নতুন পঞ্চাশ টাকা।
নতুন পঞ্চাশ টাকা, গভর্নর আহসান হাবিব মনসুর। এটা বাংলাদেশের রানিং কিছু নোট, যেগুলো আমরা মোটামুটি সকলেই দেখেছি। এখানে এই নোটটা দুইটা রাখার কারণ হচ্ছে এখানে এটা আপনার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এই সিলটা এখানে অ্যাড করা হয়েছে। আবার এখানে এই নোটটা দুইটা থাকার কারণ একটা খুব ছোট্ট একটা ডিফারেন্স আছে, যেটা অনেকের চোখেও পড়বে না, অনেকে হয়তো কখনো খেয়ালও করে নাই। এটা একটা মানে এই নোটটা ইস্যু করার পর আবার ব্যাংক থেকে এটা তুলে নেওয়া হয়। কারণ হচ্ছে এখানে যদি আপনারা খেয়াল করে দেখেন তবে ময়দা রং, এখানে শিল্পী জয়নুল আবেদিন।
হুম হুম,
তো এখানে ওনার নামের আগে শিল্পীটা আসলে কখনো যোগ হয় না, মূলত শিল্পাচার্যটা যোগ হয়, যেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা আচ্ছা, শিল্পাচার্য জয়নুল আবেদিন।
তো শুধুমাত্র এটা দুই হাজার এগারো সালে এই ইরোডটা, এই ভুলটা হয়েছিল, তারপর থেকে এটা সরিয়ে নেওয়া হয়। আপনারা এখন বাজারে খুঁজলেও খুব একটা দুই হাজার এগারো সালের এই পঞ্চাশ টাকার নোটটা পাবেন না। এটা আবারও সেই ছোট ইস্যু করা হয়েছিল যখন, এটা আগের পঞ্চাশ টাকা এবং এটা তার পরবর্তীতে। ডিজাইন সেম, সাইজটা শুধু আলাদা।
হুম
এই পঞ্চাশ টাকার সাথেও আমরা অনেকেই পরিচিত আছি। যারা নব্বই দশকের আছেন তারা বেশি দেখেছেন হয়তো পঞ্চাশ টাকাটা, অনেকে ঈদের সালামিতেও অনেকবার পেয়েছেন নোট।
হুম,
সুন্দর একটি নোট। এই দুটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম ইস্যু হওয়া পঞ্চাশ টাকার নোট। এর মধ্যেও ডিজাইন আছে, যদি এটার কন্ডিশনটা একটু খারাপ সেজন্য বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এই নোটটা আমরা অনেকে এখনো দেখি নাই।
হ্যাঁ, এটা এটা প্রথম ইস্যু সাইন, এটা গভর্নর নাজির উদ্দিন আহমেদ, বাংলাদেশের দ্বিতীয় গভর্নর স্বাধীন বাংলাদেশের, এবং এটা নুরুল ইসলাম বাংলাদেশের তৃতীয় গভর্নর।
তো এখানে আছে বিভিন্ন একশো টাকার নোট। এটা যেমন সকলের পরিচিত একটি, এটাও পরিচিত, কিন্তু এই দুইটার আবার সাইজ কম্প্যারিজন করলে দেখা যাবে এটা ছোট এবং এটা বড়।
এটাও পরিচিত। হুম
আবার এই দুটোর মধ্যে একটার পিছনে শেখ মুজিবের প্রতিকৃতি এবং আরেকটির পিছনে জাতীয় স্মৃতিসৌধ।
জি
এই নোটটির সাথে আমরা অনেকেই পরিচিত আছি, ছোটবেলায় অনেকেই এই নোটগুলো ইউজ করেছে।
জি
এই দুটার মধ্যে আবার একটু তফাৎ আছে, আবারও সেই বৃত্তের তফাৎ।
হুম
এটা প্রথম ইস্যু হয় এবং এটা তার পরবর্তীতে। এখানে গভর্নর আলাদা, একটি নুরুল ইসলাম যেটা এই ডিজাইনের প্রথম ইস্যু এবং এটা মোহাম্মদ ফরাসউদ্দিন দ্বিতীয় ইস্যু। এটা বাংলাদেশের দ্বিতীয় ইস্যু হওয়া একশো টাকার নোট। এখানে দুর্ভাগ্যবশতভাবে আমার কাছে প্রথম এবং তৃতীয় ইস্যুটি এখনও নেই আমার কালেকশনে, কিন্তু খুব দ্রুত এটা চলে আসবে।
এটা কত সালের এটা?
এটা উনিশশো বাহাত্তরের
আচ্ছা,
প্রথম ইস্যুটাও দ্বিতীয় ইস্যুটাও দুইটাই উনিশশো বাহাত্তরের। এটা দুইশো টাকার নোট, আমরা আমাদের সকলের পরিচিত। পাঁচশো টাকা, এগুলো আমাদের সকলেরই মোটামুটি দেখা। এই দুইটার পেছনে বলতে একটুখানি ডিফারেন্স আছে, একটা ছবির ডিফারেন্স জাস্ট। এটা হচ্ছে বাংলাদেশের প্রথম দুটি পাঁচশো টাকার নোট, প্রথম দুটি।
প্রথম দুটি।
এই দুটোর পেছনে ভালোই ডিফারেন্স আছে। শুরুর সামনে থেকে কালার কম্বিনেশন খুব একটা বোঝা না গেলেও পেছনে এটা ডিফারেন্সটা সরাসরি বোঝা যায়।
হুম হুম
তো এটা সর্বপ্রথম। তারপর দ্বিতীয় ইস্যু হচ্ছে এটা। এটা বাংলাদেশে চলমান যে মানে নতুন নোট যেগুলো ইস্যু হলো ওই এক হাজার টাকার নোট, এটা দ্বিতীয় এবং এটা প্রথম এক হাজার টাকার নোট।
এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, এটা তৃতীয়।
এটা প্রথম, এটা দ্বিতীয় আর এটা তৃতীয় নতুন। তো বাংলাদেশি নোটের এখানেই স্বাধীন বাংলাদেশি নোটের কালেকশন আমার এই পর্যন্ত। এবার আমরা আসি পাকিস্তান পিরিয়ডের যে নোটগুলো, তখন তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, তখন এক টাকার নোট এটি।
জি জি
আরও বেশ কয়েকটি কালার হয়, আমার কাছে এখনও সবগুলো নেই।
আচ্ছা,
এটা হচ্ছে পাকিস্তান আমলের তখনকার পাঁচ টাকা।
পাঁচ টাকা।
হ্যাঁ, পেছনে মোহাম্মদ আলী জিন্নাহ, তার ছবি দেওয়া, state of State Bank of Pakistan. এটা তৎকালীন দশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা একশো টাকা। এটা আমার লাইফের সর্বপ্রথম আমি যে কালেকশন জগতে আসারও অনেক আগে দুই হাজার বারো সালে আমার এই নোটটি দিয়ে মূলত আমার কালেকশনের যাত্রা শুরু হয়,
হুম হুম একশো টাকা।
একশো টাকা, এবং এটি তৎকালীন সময়ের পাঁচশো টাকার নোট। বলে রাখা ভালো, তখনকার বিভিন্ন সরকারি উচ্চপদস্থ ব্যক্তিদেরও বেতন পাঁচশো টাকা ছিল না,
হুম হুম জি জি।
তো এটার তখনকার ভ্যালুয়েশন অনেক বেশি ছিল। ধন্যবাদ।
তো বন্ধুগণ, আমরা অনেক সুন্দর কালেকশন দেখতে পেলাম। তো আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন, খুব ভালো লাগলো। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ বন্ধুগণ।
স্মারক।